আমাদের হিন্দু ধর্মে বছরের সবচেয়ে পবিত্র মাস হচ্ছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয় মাস এটি। সারা মাস জুড়ে ভক্তরা শিবের আরাধনায় মেতে ওঠেন। বিশেষ করে শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের পুজো করলে জীবনে কাঙ্ক্ষিত ফল লাভ পাওয়া যায় বলে এটাই বিশ্বাস করে থাকেন ভক্তরা। বাস্তুমতে শ্রাবণ মাসে আপনি যদি আপনার বাড়িতে কয়েকটি গাছ বসাতে পারেন, তাহলে আপনার পরিবারের সুখ শান্তি এবং জীবনে ধনপ্রাপ্তি হবে। আর্থিক দিক থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন এবং মহাদেবের আশীর্বাদ সর্বদাই থাকবে, কারণ এই গাছ শ্রাবণ মাসে বসানো অত্যন্তই শুভ। আমরা প্রত্যেকেই বাড়িতে গাছপালা বসিয়ে থাকি। গাছপালা বসানো অত্যন্তই শুভ কাজ। এতে যেমন পরিবেশের ভারসাম্যতা বজায় থাকে, এর পাশাপাশি বাস্তুশাস্ত্রেও এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি আমাদের জীবনে সৌভাগ্য ডেকে আনে। তাই নিজের জীবনের সৌভাগ্য ফেরাতে, জীবনে উন্নতি করতে অবশ্যই আপনাকে এটি মেনে চলতে হবে। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। এই মাসটি শিবের অত্যন্তই প্রিয়। এই সময়ে বিষ্ণুদেব যোগনিদ্রায় থাকেন এবং সৃষ্টির পরিচালনা করেন স্বয়ং মহাদেব। তাই শ্রাবণ মাসে মহাদেবকে খুশি করার জন্য তাকে পুজো অর্চনা করা হয়ে থাকে। এর পাশাপাশি বাস্তুমতেও এমন কিছু টোটকা, এমন কিছু উপায় রয়েছে যেগুলি করলে মহাদেবকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে কিছু গাছপালা বসানো উচিত। শ্রাবণ মাসে আপনি যদি মহাদেবের এই প্রিয় গাছগুলি বসিয়ে থাকেন, তাহলে জীবনে অনেক পুণ্য লাভ হবে, আপনার পরিবারে সৌভাগ্যের উদয় ঘটবে। জীবনে আমরা প্রত্যেকেই সৌভাগ্য ফিরে পেতে চাই। তাই আপনি যদি আপনার জীবনে সৌভাগ্য লাভ করতে চান, জীবনের উন্নতি করতে চান, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এই গাছগুলির মধ্যে অত্যন্ত একটা গাছ বসিয়ে রাখুন আপনার বাড়িতে এই শ্রাবণ মাস চলাকালীন। দেখবেন আপনার জীবনে কখনোই অর্থের অভাব, আর্থিক সমস্যা বা জীবনে দারিদ্রতা নেমে আসবে না। সর্বদাই মহাদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর।
প্রথমে দেখে নেব, আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখুন আকন্দ গাছ। আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত একটি প্রিয় ফুল। বেগুনি কিংবা সাদা রঙের এই ফুল হয়ে থাকে। মহাদেবকে প্রসন্ন করতে মহাদেবের পুজোয় এই ফুল ব্যবহার করা হয়ে থাকে। তাই এই গাছ যদি আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব থাকবে এবং পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধি থাকবে। জীবনে আমরা প্রত্যেকেই সৌভাগ্য ফিরে পেতে চাই। তাই আপনি যদি আপনার বাড়িতে এই গাছ বসিয়ে রাখেন, স্বয়ং মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে মিলবে। মহাদেবের কৃপায় আপনার পরিবারের আর্থিক ভাগ্য ফিরতে বাধ্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনি আপনার বাড়িতে যদি এই গাছ বসিয়ে রাখেন কি কি ফল লাভ পেতে পারেন। এবার অপর দিকে দেখে নেব তুলসী গাছ। মহাদেবের পুজোয় তুলসী পাতা নিবেদন করা একদমই অনুচিত। তবে শ্রাবণ মাসে তুলসী গাছ বসানো অত্যন্তই শুভ। আবার প্রতিদিন তুলসী গাছের আরাধনা করা অত্যন্তই জরুরি। অনেক বাড়িতে দেখা যায় যে কি তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, তা সত্ত্বেও সেই বাড়িতে তুলসী গাছের আরাধনা হয় না, মাতা তুলসীকে সন্ধ্যা প্রদীপ দেখান না। কিন্তু এটা করা একদমই অনুচিত। বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই তুলসী মাতার আরাধনা করুন, তুলসী মায়ের পুজো করুন, দেখবেন আপনার গৃহের কল্যাণ হবে, নচেত আপনার সংসারে অমঙ্গল দেখা দেবে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনি আর কিছু করুন বা না করুন, মহাদেবের পুজোয় কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। তুলসী পাতা ব্যবহার করা যায় না মহাদেবের পুজোয়। আমাদের হিন্দু ধর্মে তুলসী পাতা এবং তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। এমন কিছু দেবদেবী রয়েছেন যাদের পুজোতে তুলসী পাতা ব্যবহার করা যায় না। ঠিক তেমনি মহাদেবের পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না। এবার অপর দিকে দেখে নেব, বেলপাতা শিবের অত্যন্তই প্রিয়। এই পাতা ছাড়া শিবের পুজো সম্পন্ন হয় না। তাই শিব পুজোয় অবশ্যই বেলপাতা নিবেদন করা উচিত। বাস্তু অনুযায়ী বাড়িতে বেলগাছ থাকলে সমস্ত বাস্তুদোষ দূর হয়। যে বাড়িতে বেলপাতার গাছ থাকে সেখানে কখনোই অর্থের অভাব থাকে না, বরং সেই গৃহে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। তাই শ্রাবণ মাসে শিবের এই প্রিয় গাছটি বাড়িতে বসাতে কখনোই ভুলবেন না।
শমী গাছ, বাড়িতে এই গাছটি বসানো অত্যন্তই জরুরি। আপনারা হয়তো অনেকেই এই গাছ চেনেন, আবার অনেকেই এই গাছ সম্পর্কে জানেন না। শমী গাছ হচ্ছে শনিদেবের অত্যন্তই প্রিয়। এই শমী পাতা মহাদেবকে নিবেদন করলে মহাদেব এতটাই প্রসন্ন হবেন যে সারা বছর মহাদেবের কৃপাদৃষ্টি আপনার সাথেই থাকবে। তাই শ্রাবণ মাসে আপনি যদি এই গাছ যেখানেই দেখতে পান না কেন অবশ্যই বাড়িতে নিয়ে এসে বসিয়ে রাখুন। দেখবেন জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। আপনি আপনার জীবনে অনেক টাকার মালিক হতে পারবেন। জীবনে অর্থের অভাব থেকে অবশ্যই আপনারা মুক্তি পেয়ে যাবেন। অশ্বত্থ গাছ, শাস্ত্র মতে অশ্বত্থ গাছে সমস্ত দেবদেবীর বসবাস। শ্রাবণ মাসে এই গাছ বসালে আপনি আপনার জীবনে অত্যন্তই শুভফল পাবেন। প্রতি শনিবার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এর ফলে আপনার জীবনের সমস্ত প্রকার অন্ধকার দূর হবে, আপনার জীবনে অবশ্যই আলোকিত হয়ে উঠবে। এমনকি যারা কর্মজীবনে সাফল্য লাভ করতে পারছেন না, কর্মজীবনে ব্যাপক বাধা বিপত্তি দেখা দিচ্ছে, আপনারা এখান থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। তাই বলা হচ্ছে শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই এই গাছগুলির মধ্যে অত্যন্ত একটি গাছ বাড়িতে নিয়ে এসে বসিয়ে রাখুন। দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। অবশ্যই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সর্বদাই পাবেন। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। প্রত্যেক শিবভক্তরা তার মনের বাসনা, তার মনের সকল প্রকার ইচ্ছাগুলোকে পূরণ করতে মহাদেবের আরাধনা করে থাকেন। এর পাশাপাশি এই শ্রাবণ মাস চলাকালীন আপনি যদি আপনার বাড়িতে এই গাছগুলির মধ্যে অত্যন্তই একটি প্রিয় গাছ মহাদেবের বসাতে পারেন, তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সাথেই থাকবেন। মহাদেব অল্পতেই সন্তুষ্ট, মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। তাই মহাদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসে এটি মেনে চলুন। দেখবেন আপনি আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি।